মহিলারা, মা বোনেরা রাস্তায় নেমেছিলেন, সেটা শুধুমাত্র যে অভয়ার ন্যায় বিচার ছিনিয়ে আনা সেটাই নয়, তার সাথে তারা যে কর্মক্ষেত্রে প্রত্যেক দিন হেনস্থার শিকার হন, তারা যে রাস্তাঘাটে দিনে দুপুরে রাত্রে কখনোই সুরক্ষিত বোধ করেন না, সেই বোধ থেকেই তারা রাস্তায় নেমেছিলেন। এবং এই ছবিটা কতটা বদলেছে সেরকম বদলানোর কোনো ছবি আমরা দেখতে পাচ্ছি না। অন্তত যখন কিনা আজকেই আমি খবর পেলাম কি সিঙ্গুরে একটা নার্সিং কলেজে একজন পড়ুয়ার, মহিলা পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার হয়, কসবা ল কলেজের ঘটনা আপনারা দেখেছেন। তো চিত্রটা তো কোনোদিন বদলাচ্ছে না, কিন্তু হ্যাঁ একটা জিনিস যে সাধারণ মানুষ যে এই আমাদের প্রতিবাদ, জনসাধারণের প্রতিবাদ দেখে একটা সাহস সঞ্চয় করতে পেরেছিল যে কোনো ঘটনা আমার সাথে ঘটলে বা কারোর সাথে ঘটলে যে একজন যদি দাঁড়িয়ে থাকে তার উল্টো দিকে সেও প্রতিবাদ করতে জানে। সাধারণ মানুষ শুধু এই প্রতিবাদের স্বরটুকুই ফিরে পেয়েছিলেন। তো সেইটা যাতে তারা বজায় রাখতে পারেন, সেই যে প্রতিবাদের আগুন সেটা যাতে তাদের মনের মধ্যে সবসময় থাকে, সেজন্যই আজকেও আজ এত সাধারণ মানুষ একত্রিত হয়েছেন।
ছবি যে সেরকম খুব একটা বদলায়নি এর আমরা দেখতে পাচ্ছি। আবার খবর এলো সিঙ্গুরে নার্সের যে রহস্য মৃত্যু এবং তাতে পুলিশের আবার সেই তৎপরতা, দেহ নিয়ে চলে যাওয়ার চেষ্টা, এই যে জিনিসটি, তার মানে দেখা গেল যে এই 9ই আগস্টের পরে এক বছর কেটে গেছে, এক বছর 5 দিন কেটে গেছে অ্যাকচুয়ালি, এবং তাতে খুব একটা কিছু বদলায়নি। এর মধ্যে কসবা ল কলেজ হয়েছে, এর মধ্যে কলেজে কলেজে থ্রেট কালচার ফিরে আসছে। তার মানে কি? তার মানে যে রাজনৈতিক গুন্ডারা কিছুটা ভয় পেয়ে গর্তে লুকিয়েছিল, তারা আবার উঠে আসছে।
প্রত্যেকটা দিনই আমাদের মনে হয় একটা স্ট্রাগলের মধ্যে, একটা একটা যুদ্ধের মধ্যে আছি আমরা। আমি যেটা বললাম, মাথা তুলে যখনই আমরা উচ্চ মাথা উচ্চ শিরে তখনই বাস করতে পারবো যখন আমাকে বারবার এভাবে বিচলিত হতে হবে না যে আমার পাশে আশেপাশে কে আছে। আর যদি কেউ থাকেও তাহলে আমার সেই বিশ্বাস থাকা উচিত আমার রাজ্যের ওপরে এবং আমার এই দেশের ওপরে যে আমি নিশ্চয়ই সেখান থেকে বেরিয়ে আসতে পারবো। এক বছরের ছবি তো কিছু বদলাইনি, বরঞ্চ নেগেটিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা অনেক রেপ কেসেস হচ্ছে, আরও দেখতে পাচ্ছি যে এখানে আমরা একদিক থেকে খুশি হচ্ছি, রিপোর্ট তো হচ্ছে রেপ কেসেস, আর একদিক থেকে মনে হচ্ছে যে রেপের সংখ্যা তাহলে বেড়ে যাচ্ছে। এই যে আরেকটা আরজিকর করে দেবো, তাদের কি সংখ্যায় বেড়ে যাচ্ছে? তারা দেখছি দল, তারা হয়তো সেটাকে একটা এক্সাম্পল হিসেবে সেট করে দিয়েছে যে একটা তো আরজিকর করে এত কিছু, এত গলাবাজি করেও এত রাস্তা নেবো তো লাভের লাভ কিছু হলো না, তাহলে হয়তো কোনো লাভ হয় না।
আর এবার আপনাদের শ্যামবাজারে নিয়ে যাব, যে শ্যামবাজার থেকে ঢিলছোড়া দূরত্বে হচ্ছে আরজিকর, যে আরজিকরে অভয়ার নৃশংস ধর্ষণ এবং হত্যার ঘটনার একটা বছর পেরিয়ে যাওয়ার পরেও বিচার অধরা রয়েছে। এই আরজিকরে 14ই আগস্ট ভাঙচুরের ঘটনা ঘটেছে, যে ঘটনারও বিচার হয়নি বলে অভিযোগ সামনে আসছে, আর তারই প্রতিবাদে আর একটা রাত দখল। সত্যজিৎ,
এটা আমাদের অধিকার, এই অধিকার আমাদেরকে ছিনিয়ে আনতে হবে।
দেখো সুপ্রজিৎ, তোমাকে প্রথমে দেখাবো শ্যামবাজার মোড়ের ছবিটা। যে জায়গার ছবি দেখলে তুমি বুঝতে পারবে যে সন্ধ্যে থেকে যে জমায়েত রয়েছে, সেই জমায়েত কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে কিন্তু প্রতিবাদের স্বর ক্রমশই বাড়ছে। এবং তুমি জানো যে সন্ধ্যে থেকে যে জমায়েত, যে এই প্রতিবাদ শুরু হয়েছে তা কিন্তু রাতভর চলবে, যেখানে বাম ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে এই জায়গায় ডাক দেওয়া হয়েছে, জাগবার দিন আজ, গলা ছেড়ে চিৎকার এবং বুঝে নাও অধিকার। এখানে শুধুমাত্র বাম ছাত্র যুবরা নেই, পাশাপাশি সাধারণ মানুষ, চিকিৎসকদের একাংশ তারা রয়েছেন এবং জুনিয়র ডাক্তাররাও রয়েছেন, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ এসছেন। এবং যেমনটা ঘটনা যে গত বছরে তুমি শ্যামবাজারের ছবি দেখেছিলে, এরকম রাতের যে ছবি দেখেছিলে, এবছরও সেই একই ছবি এবং সেই একইভাবে বিচার চেয়ে এবং ন্যায় বিচার চাই। শুধুমাত্র অভয়ার ঘটনা নয়, একের পর এক বিভিন্ন ঘটনা, সেই সমস্ত ঘটনার বিচার চাই। এর পাশাপাশি সামাজিকভাবে নারীদের সুরক্ষা, স্বাধীনতা, এই সমস্ত দাবিতে কিন্তু এই প্রতিবাদ কর্মসূচি যা রাতভর চলবে, শুধুমাত্র আজকে নয়, যতদিন পর্যন্ত ন্যায় বিচার না পাওয়া যাবে ততদিন পর্যন্ত এভাবেই প্রতিবাদ চলবে, এমনটাই হুঁশিয়ারি প্রতিবাদীদের। শুভ্রজিৎ।